Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only 'cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন হচ্ছে সকালবেলা, মুনতাসিরের পরীক্ষা চলছে, ওকে পরীক্ষার স্কুলে দিয়ে আর কি এখন বাসায় ফিরছিলাম। তো আমার সামনে দিয়ে একটা মিছিল যাচ্ছে, সেটা হচ্ছে ছোট ছোট ছেলেরা মিছিল করছে নবীজিকে কটূক্তির বিরুদ্ধে, ইন্ডিয়ার বিপক্ষে স্লোগান দিয়ে দিয়ে মিছিলটা করে যাচ্ছে। তো ওরা বুঝতে পারলাম মানে ছেলেরা যে খুব অনুভব করছে তাদের নবীজিকে এভাবে কথা বলাটা ঠিক হয়নি, এটা দেখে অনেক ভালো লাগলো। আসলে একদিকে আমাদের নবীজিকে এত বড় অপবাদ কটূক্তি করলো, আবার তার পরপরই এখন আবার মানে বাঁধ ছেড়ে দিয়ে এই যে এতগুলা মানুষকে এত কষ্ট দিচ্ছে, তো এইগুলি আসলে দেখে খুব খারাপ লাগছে, খুব কষ্ট পাচ্ছি। আল্লাহর কাছে শুধু বলছি আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো, এটা ছাড়া আসলে কি করব আসলে বুঝতে পারছি। তবে আমাদের সিলেটবাসীরা তো অনেক কষ্ট পাচ্ছে, দেখে খুব কষ্ট লাগতেছে আসলে। সারাক্ষণ খবর, ফেসবুক এইগুলি দেখতেছি, আমার হাজব্যান্ড তো খালি স্ট্যাটাস দিয়ে যাচ্ছে। তো আল্লাহ আসলে আমরা আসলে কিছুই করার নাই, হয়তো কিছুটা সাহায্য, সহানুভূতি, তারপর দোয়া করা ছাড়া। তো একজন বোন কালকে আমি খিচুড়ি রান্না করেছি, সেটাতে কমেন্ট করলো যে আমরা খিচুড়ি খাচ্ছি আর সিলেটবাসীরা কষ্ট পাচ্ছে। তো আসলে আমরা তো এই ঘরে বসে যদি না খেয়ে সিলেটবাসীদের উপকার হয়ে যায় তাহলে আমরা সেটাই করতাম, কিন্তু আমরা না খেয়ে তো আর সিলেটবাসীদের কোনো উপকার করতে পারবো না, তাই না? তো আমরা কি করতে পারবো সেটা হচ্ছে দোয়া, আর হচ্ছে যতটুকু আমরা এখান থেকে ত্রাণ, তারপরে সদগা বা মানে আল্লাহর ওয়াস্তে যেটা দেওয়া সেটা সেইটুকু করা। তো সেটা আমরা যতটুকু পারছি, আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছেন বা দোয়া করা আমরা যতটুকু পারছি করে যাচ্ছি, সেটা আর কেউ বলতে হবে না আসলে। যাই হোক, আমি যতটুকু অনুভব করছি খুবই কষ্ট লাগতেছে, খুবই মানে খারাপ লাগতেছে, যে সেটা তো দোয়া করেই যাচ্ছি, আল্লাহ পাক সাহায্য করবেন ইনশাল্লাহ। মানে দুঃখের পর সুখ আসবেই, রাতের পর দিন অবশ্যই আসবে, এটাই আমাদের ধৈর্য ধারণ করতে হবে। তো এদিক দিয়ে আসলে ওকে স্কুলে রেখে এসে ভাবলাম যে রান্নাবান্নার মোটামুটি প্রস্তুতি আছে, আর বেশি কিছু রান্না করব না। তো একটু মন চাইলেও একটু সেলাইয়ের কাজ করি। তো এখানে আমি একটা ফিতা বানিয়ে নিয়েছি, দেখতে পেরেছেন। আর এখন চার ভাঁজ করে এরকম একটা ভাঁজ করে ফিতার দুই মাথায় এটা সেলাই করে নিচ্ছি। এটা আসলে দেখার কিছুই নেই, জাস্ট ভাঁজ করে। আমার এটা বড় ছিল লম্বা, তো আমি ভিতরে একটা অংশ দিয়ে দিয়েছি যাতে এটা চারকোনা হয়ে যায়। তো সেরকম করে আমি এটা একটা বানাচ্ছি হলো ওভেনের থেকে জিনিসপত্র বের করার জন্য, মানে এটাকে কি বলে রুমাল বা লুসনি যেটাই হোক, আমি এটা ওভেনের সাথে লাগিয়ে রাখবো। তাহলে দুই হাত দিয়ে ধরতে অনেক সময় বড় আমরা যে গ্লাভসগুলো কিনি সেটা দিয়েও করা যায়। তবে আমার মনে হলো এটা একটা সুন্দর একটা টুকরা পড়ে আছে, এটা দিয়ে একটু জটফটে এটা বানিয়ে ফেলি, মানে মন চাইলো আর কি, তো সেরকমই করে নিচ্ছি। তো দেখতে খারাপ লাগবে না মনে হচ্ছে, এরকম করে একটা ওভেনের সাথে লাগিয়ে রাখি। হাতের কাজ নিজের কাজ, সেটা যেরকমই হোক নিজের কাছে অনেক ভালো লাগে এটা আর কি। আর এমনিতে হ্যান্ড গ্লাভস সহ যা যা ওভেনের জিনিসপত্র টুকটাক আছে, তারপরে এটা বানিয়ে নিলাম। এই যে কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো ঝটপট এটা বানিয়ে এখন রান্নাঘরে আবার চলে যাব রান্না করতে। তো আমি একটু পেঁচিয়ে দিচ্ছি, যদিও একটু ফিতাটা একটু বড় হয়ে গেছে, 1 ইঞ্চি 2 ইঞ্চি ছোট হলে ভালো হতো, অসুবিধা নাই। এভাবে একটু হ্যান্ডেলের সাথে মানে ইলেকট্রিক ওভেনের হ্যান্ডেলের সাথে এভাবে পেঁচিয়ে রেখে দিয়েছি। তো এই আইডিয়াটা কেমন হলো আপনারা চাইলে এরকম করে নিতে পারেন, যাদের হ্যান্ড গ্লাভস ট্লাভস এখন হাতের নাগালে নাই, নিজেদের মেশিন থাকলে বা হাতে সুই সুতা দিয়েও ভাঁজ করে এরকম করে সেলাই করে নিতে পারেন, দুই হাত দিয়ে ধরতে সুবিধা হবে। তো যাই হোক, এটা আবার চুলার জিনিসপত্র নামানো যাবে। আর দুই হ্যান্ডেল করে নেওয়ার মানে দুই মাথায় করে নেওয়ার মানে হলো যেন হারায় না যায়, একটা একটার সাথে লেগে থাকলো। এই যে সুন্দর হলুদ চেকের এই <laughs> রুমালগুলি। এদিক দিয়ে এরপরে আসলে অনেক জুম বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে মোটামুটি ভালোই ছিল, গত কয়েকদিন তো এমনি মেঘলা আকাশ, আবার রোদ আবার বৃষ্টি এরকম। তো হঠাৎ আবার বৃষ্টি চলে এসেছে একদম অন্ধকার হয়ে। তো ওইটা দেখে চলে এসেছি রান্নাঘরে, একটু ঝটপট রান্না করে নিচ্ছি। এখানে আমি একটু ঢেঁড়স ভাজি করব, তো সেজন্য ঢেঁড়সের জন্য একটু হলুদ মরিচ লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছি, এগুলো একটু নরম হোক। তো এর ভিতরে মুনতাসির বলল যে ও এখন, সরি মুনতাসির না, মোত্তাকি বলল ওর খিদে লেগেছে, তো ওকে একটু দুইটা রুটি সেঁকে দিচ্ছি, ও হালকা দুপুরের আগ দিয়ে আর কি একটু খাওয়া খাবে। তো আমি চুলা থেকে পেঁয়াজটা নামিয়ে রেখে এখন একটু আদা রসুন দিয়ে দিচ্ছি।
আর এই তো মাছ ভেজে নিচ্ছি, এগুলো বাড়ির পুকুরে ছোটো ছোটো তেলাপিয়ার বাচ্চা, তারপর ছোটো মাছের বাচ্চা আর কি, তো সেগুলি আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর সেই তেলে আমি আজকে একটু চিচিঙ্গা রান্না করব আলু দিয়ে। তো এখন মাছগুলি উঠিয়ে নিই, তারপরে ওই তেলে আবার চিচিঙ্গাটা বসিয়ে দেব। তো এখানে আমি একটু অল্প একটু হলুদ আর একটু লবণ আর একটু জিরা ধনিয়া পাউডার দিয়েছি। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করব, এই জন্য এটা বসাবো ঢেঁড়সটা, এই জন্য এগুলি দিয়েছি। তো মোটামুটি একটু ভাজি মানে মশলাগুলি ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম ঢেঁড়সটা। এখানে আধা কেজি হবে ঢেঁড়স, তো পুরোটাই ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিব, এখন এগুলি ভালোভাবে সিদ্ধ হোক। আর আমার বারান্দার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমি এসে এসে দেখতেছি মানে বাতাস অনেক বেশি, গাছ পড়ে যাচ্ছে কিনা। এর ভিতরে মাছগুলি উঠিয়ে ওই তেলে আমি একটু পেঁয়াজ তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি এই মানে মাছ যে পাত্রে মেখেছিলাম আর কি ভাজার জন্য, ওই পাত্রে আমি একটু পানি দিয়ে মশলা সব হলুদ মরিচ লবণ জিরা পাউডার দিয়ে গুলে রেখেছিলাম আদা রসুন দিয়ে, তো সেগুলি দিয়ে দিয়েছি। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছি, লবণটা হয়েছে, এখন আর একটু হবে। বেশি জোশ করব না, বেশি জোশ করলে বেশি ভালো লাগবে না। একটু আদা হয়ে মানে 90% হয়ে গেলে ঢেঁড়সগুলি নামিয়ে নেব। তো এর ভিতরে মশলাগুলি কষানো হয়েছে, আমি সবজিটা দিয়ে দিয়েছি। তো মাছ দিয়ে এই সবজিটা রান্না করছি, দুইটা চিচিঙ্গা আর একটা আলু। তো এর ভিতরে আমার ঢেঁড়সগুলি হয়ে গিয়েছে, আর বেশি জোশ করব না। বেশি রান্না করলে আবার এগুলি বেশি নরম হয়ে যাবে। একটু কষকষে থাকতে থাকতে নামিয়ে নিলে খেতে ভালো লাগবে। এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। আর ওই পাতিলে আমি এই ঢেঁড়সগুলো ঢেলে দিব, তাহলে আমার বারবার 2-3টা পাতিলেও লাগলো না, একটার ভিতরেই আমার দুইটা রান্না হয়ে যাবে। আর পাইপেনটা আমি ধুয়ে নেব শুধু। তো এখন একটু পাইপেন ধুয়ে পানি দিয়ে দিচ্ছি অল্প একটু দিয়ে, এটাকে আসলে ভালো করে জোশ করে রান্না করে নিব একটু পানি দিয়ে। এখন ভালো করে কষানো হোক, তারপর মাছ দিব। এই তো আমি ঢেঁড়সগুলো টেবিলে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
তো এই যে ভালো করে কষানো হয়েছে, মানে ফুটে উঠেছে, এর ভিতরে আমি মাছ ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে রেখে আর একটু পানি দিয়ে জোশ করে রান্না করে নেব। তো আর দেখানোর কিছুই নেই। এদিক দিয়ে গতকালকে বনানী ব্রাঞ্চে, সুন্দরবন আর কি, বনানী ব্রাঞ্চে আমার ভাগিনা হয়, রাজশাহী থেকে আম পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বললাম এটা একটু খুলে দিতে আর কি, মেলে না রাখলে আবার বেশি আমগুলো ফেকে যাবে, তো এর জন্য উনি খুলে দিচ্ছে। তা আমি বললাম কোনো ভিতর পচে গিয়েছে কি না, গতকালকে যেহেতু আসছে আবার আজকে পর্যন্ত খোলাই হয়নি। খুলবো খুলবো করে আসলে খোলা হচ্ছে না, আমি বসে খুলতে আমার কষ্ট লাগবে মনে হচ্ছে, এর জন্য আমিও খুলছি না। তো উনি খুলে নিল, আসলে তেমন সমস্যা হয়নি, এখনও কাঁচা শক্ত। তো উনি দেখতেছে কোনো নরম টরম হয়েছে কিনা। তার একটু একদিন থাকলে মনে হয় নরম হয়ে যাবে, মোটামুটি মানে গরম হয়ে একটু ইয়ে হয়েছে, মোটামুটি নরম হয়ে আসতেছে এরকম আর কি। তো ওগুলি দেখে টেখে এখন আমরা খেতে বসেছি। তো আমরা শাশুড়ি বউ খাওয়া শুরু করে দিয়েছি, ঢেঁড়স ভাজি আর মাছ আর হচ্ছে মানে চিচিঙ্গা, আমাদের দেশের নোয়াখালীর ভাষায় বলে শসিন্দা। তো যাই হোক, ওগুলি দিয়ে খেয়ে একটু রেস্ট নিতে নিতে অনেকগুলো কাপড় মানে বাইরে থেকে এনেছি। তো একটা <laughs> তুর্কিশ সিরিয়ালও দেখতেছি, তার পাশাপাশি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ভেজে নিচ্ছি না, ভাঁজ করে নিচ্ছি। তো এগুলি ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দিব, বিকেল টাইমের এই কাজটাই বাকি আছে। এই তো ভাঁজ করে নিয়েছি। এখন আয়রনের কাপড়গুলো আয়রনের জন্য রেখে দিব, একটা বড় পলিথিন আছে ওইটার ভিতরে ঢুকিয়ে। আর যেগুলি মুত্তাকি আর বড় ছেলের মুবাশশিরের ওদেরগুলো ওদের আলমারিতে, মুনতাসিরেরগুলো মুনতাসিরের ডয়ারে, আমারগুলো আমার ডয়ারে ঢুকবে। তো এইভাবে বিকেল টাইমটা আসলে যায় কোনো রকমের অলসতায় টুকটাক কাজগুলি করা। তো আমরা চা বানিয়ে নিয়েছি, আমরা শাশুড়ি বউ খাচ্ছি, আর উনি চলে যাচ্ছে, বের হচ্ছে, তো ওনাকেও দিয়ে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হওয়ার কারণে এই যে চেয়ারের উপরে কাপড়, ভিজা কাপড়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।